প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন রোগের জন্য কোন চিকিৎসকের কাছে যাবেন। আমরা যে কোনো রোগের ক্ষেত্রে যে কোনো ডাক্তারের কাছে চলে যাই, এটা কিন্তু ঠিক নয়। আপনার যে রোগ হয়েছে আপনি সেই ডাক্তারের কাছেই যাবেন, অর্থাৎ যিনি ওই রোগের উপরে বিশেষজ্ঞ, তিনি আপনাকে সঠিক ট্রিটমেন্ট দেবেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। শুরুতেই বলি নিউরোলজিস্ট। একজন নিউরোলজিস্ট ডাক্তারের কাছে আপনি কখন যাবেন? যদি আপনার কখনো মাথা ব্যথা, মাথা ঘোরা, অসারতা, অস্বাভাবিক অনুভূতি, শরীর দুর্বলতা, চলাফেরায় সমস্যা, খিঁচুনি, স্মৃতিশক্তি হ্রাস, ঘুমানোর সমস্যা, এই সমস্যাগুলি যদি কখনো আপনার শরীরে দেখা দেয়, তাহলে আপনি একজন নিউরোলজিস্ট ডক্টরের কাছে যাবেন, কারণ তিনি এই রোগগুলির একজন বিশেষজ্ঞ ডক্টর। আপনি যদি এমন কোনো রোগে ভুগেন, আপনার হাড়, পেশি, জয়েন্টে ব্যথা বা কোষগুলোতে ব্যথা বা জ্বালাপোড়া অনুভব করেন, তাহলে আপনি রিউমাটোলজিস্ট ডক্টরের কাছে যেতে পারেন। এবার আসি নেফ্রোলজিস্ট প্রসঙ্গে। যদি আপনার কখনো কিডনিতে জল শূন্যতা বা কিডনিতে রক্ত সঞ্চালনে বাধা ঘটায়, অনেক দিন ধরে কিডনির অচল অবস্থা, কিডনিতে পাথর, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অতিরিক্ত ওজন, রক্তশূন্যতা, অস্বাভাবিক হৃদস্পন্দন, মূত্রথলিতে সমস্যা, ইনসোমনিয়া বা অকারণে ক্লান্তি ইত্যাদি, এইগুলি যদি কখনো দেখা দেয়, তাহলে আপনি একজন নেফ্রোলজিস্ট চিকিৎসকের কাছে যাবেন, কারণ এই রোগগুলির উপরে তিনি পড়াশোনা করেছেন আর তিনি এই রোগগুলির প্রপার ট্রিটমেন্ট দিতে পারবেন। এবার আসি ডার্মাটোলজিস্ট প্রসঙ্গে। এই ডাক্তার ত্বক, চুল, মুখের স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার। অর্থাৎ আমরা যদি সমস্যা থাকে skin cancer, eczema, skin damage বা মুখে কোনো দাগ থাকে, তাহলে আপনি এরকম বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করে চিকিৎসা করাবেন, তিনি আপনাকে প্রপার ট্রিটমেন্ট দেবেন। এবার আসি ইউরোলজিস্ট প্রসঙ্গে। ইনি মূত্রনালী এবং পুরুষদের যে কোনো গোপন রোগের চিকিৎসা করে থাকেন। অর্থাৎ পুরুষদের পুরুষাঙ্গ বিষয়ে যে কোনো সমস্যা দেখা দিলে আপনি একজন ইউরোলজিস্ট ডক্টরের কাছে চিকিৎসা নেবেন, তিনিই আপনাকে সঠিক চিকিৎসা দিতে পারবেন, কারণ তিনি এই বিষয়গুলিতেই পড়াশোনা করেছেন। এবার আসি কার্ডিওলজিস্ট প্রসঙ্গে। ইনি হলেন একজন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার। যদি আপনার বুকে কখনো তীব্র ব্যথা অনুভব হয় বা উচ্চ রক্তচাপের সৃষ্টি হয় বা ধূমপান বিষয়ে কোনো রোগ, ডায়াবেটিস, তাহলে আপনি এরকম ধরনের ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করাবেন, কারণ এই সমস্ত রোগের জন্য তিনি আপনাকে সেরা ট্রিটমেন্ট দেবেন। এবার আসি অর্থোপেডিক সার্জন সম্বন্ধে। ইনি হলেন জয়েন্টের ব্যথা, হাড়ের ব্যথা, রোগ নির্ণয় এই সম্বন্ধে বিশেষজ্ঞ। অর্থাৎ যদি কোনো আপনার কোমর, হাঁটু, গোড়ালি সম্বন্ধে কোনো রোগ হয়ে থাকে, তাহলে আপনি অর্থোপেডিক সার্জনের কাছে গিয়ে চিকিৎসা করাবেন, তিনিই আপনাকে সঠিক ট্রিটমেন্ট দেবেন, কারণ তিনি এই বিষয়ে পড়াশোনা করেছেন। তিনি অন্যান্য ডাক্তারের থেকে ভালো চিকিৎসা আপনাকে দিতে পারবেন। এবার আসি অস্টিওপ্যাথিক সম্পর্কে। অস্টিওপ্যাথিক ডাক্তার হলেন একজন চক্ষু বিশেষজ্ঞ, অর্থাৎ চোখ সংক্রান্ত যে কোনো বিষয়ে তিনি চিকিৎসা দিয়ে থাকেন। দৃষ্টি সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিলে আপনি অস্টিওপ্যাথিক ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। চোখ সংক্রান্ত, চোখের দৃষ্টিশক্তি হ্রাস, দৃষ্টিশক্তির পরিবর্তন, চোখের আকার, বর্ণ এবং ধরনের পরিবর্তন, এইরকম যে কোনো সমস্যায় আপনি অস্টিওপ্যাথিক ডাক্তারের থেকে চিকিৎসা নেবেন, কারণ তিনি এই বিষয়ে পড়াশোনা করেছেন, তিনিই ভালো চিকিৎসা দিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, সবার শেষে আপনাদের জন্য একটি সতর্কবার্তা। কিছু কিছু উপসর্গ থাকে যেগুলি জরুরি চিকিৎসার দরকার। এইসব বিষয় কখনোই বিশেষজ্ঞের সিরিয়ালের জন্য অপেক্ষা করা যাবে না। হাসপাতালের জরুরি বিভাগে সংশ্লিষ্ট হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দেখানো উচিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং অন্যদের জানবার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করি।